একদিন তরিখানি থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা শুধিয়েছিলে মোরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাত যেন মনে আনে কনক পরে জুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাত্রির নিমন্ত্রণ লেখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নতুন কালের নবযাত্রী ছেলে যে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে সে তারিতে বাঁধিলাম তার গাহিলাম আরবার মোর নাম এই বলে খ্যাত হোক আমি লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়